বিশ্বের বেশ কিছু দেশ আছে যেখানে নিজস্ব কোনো বাণিজ্যিক বিমানবন্দর নেই। পর্যটকদের জন্য তাই বিকল্প পথই ভরসা। চলুন দেখে নেই এমন পাঁচটি দেশ যেসব দেশে কোনো বিমানবন্দর নেই। নাম্বার 1, লিখটেনস্টাইন। আলপসের কোলে থাকা এই ক্ষুদ্র দেশটিতে কোনো বিমানবন্দর নেই। সবচেয়ে কাছের বিমানবন্দরটি সুইজারল্যান্ডের জুরিখে। সেখান থেকে ট্রেন বা বাসে করে যেতে হয় এই দেশে। এই দেশে আছে শুধু বালজার্স হেলিপোর্ট। নাম্বার 2, মোনাকো। বিলাসবহুল ক্যাসিনো আর গ্রাঁ প্রির জন্য পরিচিত মোনাকোতেও নেই বিমানবন্দর। নিকটতম নিশ কোত দাজুর বিমানবন্দর। সেখান থেকে ট্রেন, বাস কিংবা হেলিকপ্টারে মোনাকো যাওয়া সম্ভব। দেশের একমাত্র হেলিপোর্ট ফন্ট ভিয়েতে। নাম্বার 3, Vatican city. বিশ্বের সবচেয়ে ছোট রাষ্ট্রটির স্বাভাবিকভাবেই বিমানবন্দর নেই। রোমের ফিউমিনিচিও বিমানবন্দরই প্রধান ভরসা। রোম শহর থেকে খুব সহজে পায়ে হেঁটে বা ট্যাক্সিতে ভ্যাটিকানে পৌঁছানো যায়। নাম্বার 4, সান ম্যারিনো। ইতালির ভেতরে থাকা এই প্রাচীন প্রজাতন্ত্রেও নেই বাণিজ্যিক বিমানবন্দর। রিমিনি আন্তর্জাতিক বিমানবন্দর সবচেয়ে কাছে। নাম্বার 5, অ্যান্ডোরা। স্পেন ফ্রান্স সীমান্তের এই পাহাড়ি রাষ্ট্রে নেই বিমানবন্দর ও রেল স্টেশন। স্পেনের অ্যান্ডোরা লাওসের দৌরজেল বিমানবন্দর সবচেয়ে নিকটবর্তী। সড়ক পথে অ্যান্ডোরায় যাওয়ার একমাত্র উপায়।